বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
কি যে করমু ভাই, একটা লইয়া শান্তি পেলাম না, কই যায় কই থায় কিচ্ছু বুঝতাছি না। এ
আসসালামু আলাইকুম মেম্বার কাকু, ভালো আছেন নি?
বালা তো আছি, তুমি না হে ইমরান ভাইয়ের ছেলে?
হ্যাঁ, একটু বন্ধুকে বাড়িতে যাই।
তো কমে যাও। বন্ধু বন্ধু করে তো তোমার জীবন শেষ। তোমার বাবা এত কষ্ট করে কামাই করে খাওয়ায়, তুমি কি করো এডি? তুমি না কি ওই ইরাজ মাইরা লাইছো?
বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন।
আরে মেয়ে ছাড়ো, তোমার বাপের আমার লগে দেখা করতে গো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি এখন যাও।
মেম্বার কাছের কাছে তো প্রত্যেক গেলে যায়, মেম্বার সাহেবের কোন সব কি কাজ কিছু বোঝা যায় না। মেম্বার সাহেবের ভাই ছিল দেখে এখন বিচার সালিশ করে না। যাই যাই আজকে যাই।
ওই বাড়ি এই বাড়ি যাইতে যাইতে সব শেষ।
মেম্বার সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কাছে একটু যাইতেছিলাম, আপনার তো এদিকে কি করেন এদিকে?
ও আচ্ছা, আমার কাছে আসছে,
আর ব্যাপারটা নিয়ে
আমার কাছেই তো আইবা তুমি, সমস্যা নেই, আমি তো দেখতেছি।
কি দেখতেছেন করলো এতদিন হয়ে গেল, কোনো বিচার সালিশ করলো না।
হইব বিচার সালিশ অবশ্য হইব। এমন যদি তুমি আমার একটু,
মেম্বার সাহেব আপনি আমার গরিব পায়ে আপনি এগুলা করতেছেন, আপনি এরকম বিচার করেন না। আমি দরকার পুলিশের কাছে যাম, চেয়ারম্যানের কাছে যাম, বড় বড় নেতাদের কাছে যাম, আপনি আমার বিচার করেন না। আমার স্বামীর বিচার নিয়ে ছাড়বো আমি।
আমি তো তোমার বলিনি যে বিচার করবো না, আমি বিচার তো করতে চাই, তুমি যদি আমার একটু নিয়ে দাও।
মেম্বার সাহেব আপনি কি খারাপ কথা বলতেছেন? আমি দরকার পুলিশের কাছে যাম, আপনি এরকম খারাপ আপনার কাছে যাবো না, দরকার পুলিশের নামে যায় আপনার নামে মামলা করুন।
আরে যাও যাও, তোমার আগে আমি তোমার উপকার করতে এসেছি,
মেম্বার সাহেব আপনি স্বভাব পালন, আমি যাই।
যাও যাও যাও।
এই ওরে তো মাইরা ফেললাম, এনার বউ আবার কেস টেস করে নাই।
তাও কথা, যদি কেস টেস করে।
শাকিলে কই? শাকিলে মনে হয় পালায় গেছে, ওরে তো দেখতেছি না।
কতদিন হয়েছে ময়লা টয়লা হয়ে গেছে, আমার বাইরে একটু পরিষ্কার করতে হইব। বাহ, তোয়ালিও ময়লা হয়ে গেছে।
এই ইমরান, তুমি এখানে কি করো?
বসে একটু বাইরে পরিষ্কার করতেছি। গরিবের বাড়িতে আপনি কোথায় বসতে দিই আপনাকে?
আমি বসতে আসিনি এখানে,
কি কি জন্য আইছেন?
আমি আসছি তোমার ছেলের বিচার নিয়া।
শুভ আবার কি করলো আবার?
শুভ রিয়াজকে মেরে ফেলছে, এখন সেই জন্য থানা থেকে আমারে ওয়ারিশ পাঠাইছে যে ওকে গ্রেপ্তার করে নিয়ে যাব, সেজন্য তোমাকে আমি জানাতে দিয়েছি।
ওয়াল্লাহ, আমার শুভ তো এগুলা করতে তো ছোট মানুষ, তো এগুলো করতে পারে না।
এত কথা বুঝি না, তুমি আমার সাথে দেখা করবা
ঠিক আছে, তো চা খেয়ে যান।
না, এখন সময় নেই।
তো ঠিক আছে। ওরা গেল কই, একলা তো কাজ করে পারতাছি না, থাকলে তো আমার একটা উপকার হইতো।
এই, আপনি কি শুভর আব্বু?
আমি শুভর আব্বু। আমার আহ, শুভ কি করছে?
শুভ তেমন কিছু করে নাই, আমি থানা থেকে আসছি, শুভর নামে একটা কমপ্লেন আছে এই জন্য।
তো আপনি কি?
শুভ এখন কোথায়?
শুভ তো একটু বাইরে গেছে, এখনো আসে না, একটু দেরি হবে আসলে আর কি।
ও আচ্ছা, তাহলে শুভ আসলে আপনি ওকে নিয়ে একটু থানাতে আইসেন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাবো ওখানে।
আচ্ছা, ওকে।
বন্ধু, খবর পাইছি পুলিশ নাকি আইছে, সবাই সাবধানে থাকিস।
সবাই সাবধানে থাকিস, পুলিশ যে কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে।
এই দাঁড়া, এদিকে আয়। এদিকে আয়।
ওরে আল্লাহ রে, মোর পোলাটা কত কষ্ট করে মানুষ করলাম, এমন বদনাম করছে, জীবনে এই দুঃখ আর কখনো বুঝলাম না। এমন বুঝলে ওরে আর কোনো রাস্তা পাঠাইতাম না।
মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। এভাবেই শেষ হয়ে যায় হাজারো পরিবার।